আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে আমি আর একটা বাড়ির কাজ নিয়ে চলে আসলাম আলহামদুলিল্লাহ। আপনাদেরকে পুরো বাড়ির কাজটা দেখাবো। একদিক থেকে আপনারা দেখতে থাকেন কাজটা কেমন হয়েছে, ফিনিশিং কেমন হয়েছে আমাদের কাজের। আপনাদেরকে দেখাচ্ছি কাজটা। এই যে আমাদের সাথে আমাদের মিস্ত্রি আছে সাথে, উনি আপনাদেরকে সঙ্গে সঙ্গে দেখাবে কাজটা কি।
আসেন এদিকে পুরোটা দেখান, তারপর কিছু বলবো।
হ্যাঁ দেখান তো
দেখার পর পুরোটা দেখা।
কত কত পাইপ আছে এগুলোতে, গ্রিলগুলোতে কি কি পাইপ আছে? হ্যাঁ,
এগুলোতে আছে হাফ একের পাইপ আছে, তারপর 3-4 পাইপ আছে, তারপর 5-8-এর পাইপ আছে, তারপর তো বল অন সাইড বল আছে, দেখতে পাচ্ছেন। সামনে আসেন, 304-এর মাল আছে, ভালো মাল আছে, দেখতে থাকেন চোকাটের।
এখানে অনেকগুলো গ্রিল ছিল এবং তার সাথে সাথে একটা আমাদের মেন ডোর ছিল। একদম প্লেন ডিজাইনের মধ্যে আমরা খুব সুন্দরভাবে চেষ্টা করেছি মানে ডিজাইনটা করার। দেখেন এবং আপনাদের কেমন লাগছে বলুন, গেটটার ব্যাপারে কিছু বলুন।
তো আলহামদুলিল্লাহ গেট বানিয়ে ফেলেছি। গেটটা আপনারাই বলবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন।
হ্যাঁ দেখান, পুরোটা দেখান।
তো আমাদের গেটটা তো পুরোটা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনারা জানাবেন ভালো হলে। পরবর্তীতে আবার চলো সামনে চলো।
এই যে এই সাইডের জানলাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিডিও লম্বা হয়ে যাবে তাই শর্টকাটে একটু দেখার চেষ্টা করছি। এদিকে কতগুলো আছে?
ওইদিকেও আরও তোমার ধরে নাও তিন চারটা আছে।
হুম,
ওটা তো বাঁধানো আছে, ওটা ঘরের জন্য, ওটা ঘরে থাকে।
দেখ, এটা উঠিয়ে দেখেন, ওইদিকে ওইদিকে দেখ।
দেখাবো একতলা পুরো বাড়ির ফিনিশিংটা আমরাই দিলাম।
এই সাইডেও আছে, এই সাইডেগুলো দেখাবো না। তো আমার দর্শক বিন্দুদের জন্য কিছু বলুন।
হ্যাঁ, তো আমি এটাই বলতে চেয়েছিলাম পরবর্তীতে যে আপনারা যদি কাজ করাতে চান আমাদের, তো অবশ্যই এই আমাদের ফেসবুকে যোগাযোগ করবেন। এটাই আমাদের মানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে,
এটা নাম্বারে মানে এই ফেসবুকে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে নেবেন, আর মানে আপনারাও আমরা পাবো যোগাযোগ করলে।
কোন কোন জায়গায় কাজ করেন গিয়ে?
আমরা কাজ করি তো মালদা, রায়গঞ্জ, ইটাহার ইত্যাদি সব জায়গায় কাজ করি। বলবেন, অবশ্যই বলবেন, জানাবেন।
আপনারা শুনলেন, অসংখ্য ধন্যবাদ বলার জন্য আপনাকে। তো আপনারা যদি কেউ কাজের জন্য যোগাযোগ করেন এবং কত কাজটা কেমন হলো একটু কমেন্ট করে আপনারা জানাবেন। আলহামদুলিল্লাহ।